আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আফনান ফ্যাশনে। সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো, এক এক করে দেখাবো। যার যেটা ভাল লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইটা হলো হলুদের ভিতরে কালো কম্বিনেশন, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। হাতাটাও কিন্তু, হাতের মাথাও কিন্তু বর্ডার করা আছে। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাও। হ্যাঁ, ব্যাক সাইডটাও কিন্তু পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এটার বডি সাইজ হবে আটত্রিশ থেকে এটার বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। স্যালোয়ারটা দেখাও। এটা হলো স্যালোয়ারটা। স্যালোয়ারটা কিন্তু মিনি কলি করা আছে, উঠবোস করতে সমস্যা হবে না, ফ্রি সাইজ হবে। স্যালোয়ার পায়েও কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু নামাজি ওড়না হবে, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা। ওড়না কিন্তু পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। এইটা একটা সুন্দর একটা পেস্ট কালারের ভিতরে, খুবই সুন্দর। গলায় কিন্তু বাটন করা আছে, এমব্রয়ডারি কাজ করা, নিচেও কিন্তু প্যানেল করা আছে। হ্যাঁ, এটার হাতাটা, আচ্ছা এটা হলো ব্যাক সাইডটা। এটা হলো ব্যাক সাইডটা, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে। সালোয়ারটা কিন্তু পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা, সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট, ইয়েলোর ভিতরে কন্ট্রাস্ট। ওড়নাটা, এটা কিন্তু ওড়নাটা খুবই সুন্দর, নামাজি ওড়না, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস কিন্তু অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আর বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এইটাও কিন্তু খুবই সুন্দর, ওয়াও। এটা কিন্তু কালোর ভিতরে সাদা কম্বিনেশন, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। হ্যাঁ, এটার স্যালোয়ারটা দেখো, এটা হলো ব্যাক সাইডটা। স্যালোয়ারটা দেখো, এটা হলো স্যালোয়ারটা। স্যালোয়ার কিন্তু প্রতিটা স্যালোয়ারে কিন্তু পায়ে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে, রং কষ উঠবে না। এটা হলো ওড়নাটা। বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কিন্তু অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এইটাও কিন্তু একটা মিষ্টির ভিতরে সাদা কম্বিনেশন আছে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, খুবই সুন্দর। হ্যাঁ, এটা স্যালোয়ারটা দেখাও। স্যালোয়ারটা কিন্তু পুরোটাই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে, অন কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে, রং কষের গ্যারান্টি থাকবে। এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু, নামাজি ওড়না হবে। প্রাইস কিন্তু অনলি এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। আপনারা কিন্তু চাইলে হোলসেলও নিতে পারবেন। হোলসেল প্রাইসটা আমাদের ফোনে ফোন করে জেনে নেবেন। এইটা কিন্তু ওয়াও, এটা কিন্তু ইয়েলোর ভিতরে, খুবই সুন্দর কিন্তু, পুরোটাই কিন্তু কাজ করা, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা। স্যালোয়ারটা দেখো, হ্যাঁ, এটা কি এটাও কিন্তু পায়ে স্ক্রিন প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু তাঁতের ভিতরে, ওড়নাটা কিন্তু সরি তাঁতের ভিতরে না, ওড়নাটা হলো অর্গানজার ভিতরে হবে, খুবই সুন্দর। প্রাইস কিন্তু এইটা পড়বে প্রাইস তেরোশো টাকা, এইটার প্রাইস পড়বে তেরোশো টাকা। এটা কিন্তু কালোর ভিতরে, এটা কিন্তু কালোর ভিতরে পড়বে, খুবই সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি থাকবে। এটা হলো সালোয়ারটা, এটা হলো সালোয়ারটা। ওড়নাটা দেখো, প্রাইস কিন্তু পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস কিন্তু পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, আফনান ফ্যাশন, দোকান নাম্বার দুই বাই আটচল্লিশ, দ্বিতীয় তলা, Eastern Mallika Shopping Complex, Dhaka বারোশো পাঁচ। Mobile number zero one three zero five four eight zero five three six, imo WhatsApp Viber available.